আপনার মোবাইলে এই সেটিংসটা অন করে রাখুন, তাহলে আপনার মোবাইলের MB কম কাটবে। এজন্য আপনি প্রথমে সোশ্যাল মিডিয়ার মধ্যে ইউটিউবে চলে যাবেন। ইউটিউবটা ওপেন করার পর আপনি এখানে লোগোতে ক্লিক করে দিবেন। লোগোতে ক্লিক করার পর আপনি এখানে উপরে সেটিংস নামে যে অপশন দেখতে পাবেন, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করার পর আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনি এখানে দেখতে পাবেন ডাটা সেভিং নামে যে অপশন রয়েছে, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করার পর আপনি এখানে ডাটা সেভিং মোড যে অপশনটা আছে, এই অপশনটা যদি অন করে দেন, তাহলে আপনি যখন ইউটিউব ইউজ করবেন তখন আপনার ডাটা বা MB কম কাটবে। এরপর আপনাদেরকে যে সেটিংসটা দেখাবো, এই ফেসবুকে এই সেটিংসটা করতে পারবেন না, এই জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে ফেসবুক লাইটে। ফেসবুক লাইটে আসার পর এখানে ডান কর্নারে দেখতে পাবেন উপরে three dot line, three dot লাইনে ক্লিক করে দেবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন সেটিংস, সেটিংস নামে যে অপশন দেখতে পাবেন, এই অপশনটাতে ক্লিক করে দেবেন। এই অপশনটাতে ক্লিক করার পর আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনি এখানে দেখতে পাবেন মিডিয়া, মিডিয়া নামে যে অপশন রয়েছে, এই মিডিয়া নামে অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন Data saver, এই অপশনটাকে অন করে দিবেন। এই অপশনটাকে অন করে দিলে কি হবে, আপনার যখন ফেসবুক চালাবেন তখন আপনার MB কম কাটবে। এরপরে সেটিংসটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইন্টারেস্টিং। তো আপনি চলে যাবেন প্রথমে আপনার মোবাইল সেটিংসে। মোবাইল সেটিংসে আসার পর এখানে সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিং এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করার পর আপনি এখানে ডাটা সিকিউরিটি যে অপশন দেখতে পাবেন, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন data settings and data uses, নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন ডাটা সেভিং মোড, তো আপনি এটাকে অন করে দিবেন। এরপরে আপনি Data saver নামে যে অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এখানে ইউজ Data saver এই অপশনটাকে আপনি অন করে দিবেন। তাহলে এই সেটিংসটা যদি আপনি অন করে রাখেন, তাহলে আপনার মোবাইলে যখন কোনো অ্যাপস ইউজ করবেন তখন আপনার MB কম কাটবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।